Conformal mapping এর 15 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 21 সালে আসছিল। Show that the transformation w equals to 2z plus 3 upon z minus 4, একটা bylinear transformation দেওয়া আছে। দেন বলছে এই ট্রান্সফরমেশনটা change the circle x square minus y square minus 4x equals to 0, এই বৃত্তটাকে পরিবর্তন করা যায় ইনটু স্ট্রেট লাইন, সরল রেখায়। আর সরল রেখার ইকুয়েশনটা হলো 4u plus 3 equals to 0। তাই যখন দেখবেন x আর y দিয়ে লেখা, তখন আপনাকে বুঝতে হবে সেটা z প্লেনে আছে। আর যখন u v দেখবেন, এর অর্থ সেটা ট্রান্সফর্ম হয়ে w প্লেনে চলে গেছে। হ্যাঁ, তাহলে 4u plus 3 এটা w প্লেনে একটা স্ট্রেট লাইন তৈরি হচ্ছে। স্ট্রেট লাইনে আমরা কেমনে বুঝি? যখন ভ্যারিয়েবলের এই পাওয়ারটা 1 থাকে, এখানে u এর পাওয়ার হচ্ছে 1, এখানে দেখেন x এর পাওয়ার হচ্ছে 2, এটা একটা বৃত্ত বা সার্কেল বা কার্ভ বলতে পারেন। বাট এইটা কিভাবে বৃত্ত হচ্ছে এটা যদি আপনার বুঝতে কষ্ট হয়, তাহলে ছোটকালের কথা যদি একটু রিকল করি, ছোটকালে এসব আমরা পড়েছি যে x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0, বৃত্তের জেনারেল ইকুয়েশন এটা। আর এই বৃত্তের সেন্টারটা হলো মাইনাস জি মাইনাস এফ, এটা ছিল এই বৃত্তের সেন্টার। এবার রেডিয়াস কত? রেডিয়াস ছিল r equals to under root of g square plus f square minus c square, maybe minus c ছিল। হ্যাঁ, এসব আমরা এইচএসসি লেভেলে পড়েছি। এটা ছিল বৃত্তের জেনারেল ইকুয়েশন, আর সেন্টার ছিল মাইনাস জি আর মাইনাস এফ। তাহলে আপনি এই ইকুয়েশনের সাথে যদি এটা তুলনা করেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে একটা বৃত্তের সমীকরণ। আমরা যখন এই ট্রান্সফরমেশনটা করব, bylinear transformation টা, তখন জেড প্লেনে যে সার্কেল ছিল সেই সার্কেলটা ডব্লিউ প্লেনে হয়ে যাবে লাইন বা স্ট্রেট লাইন, সরল রেখা। বুঝতে পারলাম? আর সরল রেখা জেনারেল ইকুয়েশনটা কি? সরল রেখা জেনারেল ইকুয়েশন হচ্ছে x plus by plus c equals to 0। দেখেন এখানে আমাদের x এবং y এই দুটার ঘাতটা হচ্ছে, পাওয়ারটা হচ্ছে 1 করে। 1 যদি থাকে তখন স্ট্রেট লাইন হয়, আর পাওয়ার যদি একের চাইতে বেশি হয়ে যায়, যেমন এখানে 2 আছে, তখন সেটা কার্ভ হয়ে যায়, বক্ররেখা। সার্কেলও কিন্তু বক্ররেখা। বুঝতে পারলাম? এখন আমরা কাজটা শুরু করতে পারি। সলিউশন, এখানে একটু বেশি কাজ কাম করতে হবে। We have, আমরা পাই যে w, এই w কে আমরা f of z দ্বারা প্রকাশ করি, একই জিনিস দুটো। আর w মানে কি ভাই? U plus iota v, তাই না? তাহলে এটার কনজুগেট, তাহলে w বার, এটা সমান কি লিখতে পারবো? U plus iota v এটার বার। এমন কাজ আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে করলাম। তাহলে ফাইনালি এটা সমান লিখতে পারবো u minus iota v। এখন যদি আমরা এই w আর w বার এই দুটাকে অ্যাড করি, তাহলে ডব্লিউ প্লাস ডব্লিউ বার, তাহলে কি পাবো? U plus iota v plus u minus iota v। তাহলে প্লাস আয়োটা ভি আর মাইনাস আয়োটা ভি মোকাবিলা, তাহলে পাচ্ছি এখানে 2u। তাহলে দেয়ারফর আমরা লিখতে পারবো ডব্লিউ প্লাস ডব্লিউ বার সমান হচ্ছে 2u। এটাকে আমরা চাইলে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখতে পারি, যেখানে আমরা ডব্লিউ প্লাস ডব্লিউ বার দেখবো সেখানে 2u দ্বারা রিপ্লেস করতে পারবো। বুঝতে পারলাম? এখন আমাদের যা দেয়া আছে সেটা নিয়ে কাজ করব। গিভেন bylinear transformation টা হচ্ছে w equals to 2z plus 3 upon z minus 4। এখন আর আর গুণ করতে হবে যথারীতি, তাহলে পাবো wz বা zw minus 4টা w equals to 2z plus 3। এখানে কয় লাইন ক্যালকুলেশন করাই যায়, তাহলে এটা ইমপ্লাই করছে আমরা এখন z equals to বের করবো এখান থেকে, তার জন্য z এর টার্ম দুটোকে একসাথে রাখবো। তাহলে zw এমন কাজ প্রিভিয়াস টিউটোরিয়ালে করেছি, আর এই 2z টাকে এই পাশে নিয়ে আসলে হবে -2z, আর 4w টাকে ডান পাশে নিয়ে চলে গেলাম প্লাস 3। এটা ইমপ্লাই করছে এখান থেকে z common নেব, তাহলে w minus 2 equals to 4w plus 3। তাহলে z equals to 4w plus 3 upon w minus 2। আমরা z equals to পাইলাম। এখন যদি এটার কনজুগেট বের করতে পারি, therefore z bar equals to কি লিখবো? তাহলে 4w plus 3 upon w minus 2, এই টোটালটার উপর আবার বার, দেন বারটা যদি ভাঙাই দিই তাহলে কি পাবো? 4w বার, w যেহেতু কমপ্লেক্স সেহেতু w এর উপরে বার হবে, রিয়েলের উপর কখনো বার হয় না, আপন নিচেও বার হবে w bar minus 2, তাহলে w bar minus 2। এখন আমাদের যে সার্কেলটা দেওয়া আছে সেটা নিয়ে কাজ করব। নাও তার বৃত্তটা দেওয়া আছে x square plus y square minus 4x equals to 0, তাই না? একদম তাই, এই তো এইটা। ওকে, এখন আমাদের এই সার্কেল থেকে ট্রান্সফর্ম করে একেবারে ইউভিতে নিয়ে আসতে হবে, ডব্লিউ প্লেনে, তাই না? তাহলে আমরা এক্স কে আর এক্স রাখতে পারবো না, ওয়াই কে ওয়াই রাখতে পারবো না, এগুলো ট্রান্সফর্ম করে নিয়ে যাব। তার জন্য এটা করতে হবে, আমাদের এই এক্স এক্স স্কোয়ার জায়গায় থাকলো, আর এই প্লাস ওয়াই স্কোয়ার এটাকে এমন করে লিখতে পারবো I Y whole square. দেখেন ভাই, যখন আমরা I square করবো তখন -1 পাবো, মাইনাস মাইনাসে প্লাস, তারপর ওটাই ফিরে থাকে, তাই না? তাহলে একবার এমন করে লিখতে পারি যে আমরা ওয়াই স্কোয়ারকে লিখতে পারবো minus I square Y square, then minus এই 4x এটাকে লিখতে পারবো হবে 2 into 2x equals to 0। এখন আপনি ভাই এগুলো প্র্যাকটিস না করলে কিন্তু আননোন হয়ে থাকলে কিন্তু এক্সামে লিখতে পারবেন না, এসব প্র্যাকটিস করে যেতে হবে। হ্যাঁ, আপনি হয়তো এসব সাধারণ জিনিসপত্র বাট তখন আপনার মাথায় কাজ করবে না যে এখানে আমি minus I square Y square লিখি, তার জন্য প্র্যাকটিস জরুরি। আর এখানে দেখেন একটু লক্ষ্য করি যে এই অংশ হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে a plus b into a minus b, তাহলে x plus iota y into x minus iota y, a plus b into a minus b, minus 2 জায়গায় থাকলো, আর 2x এইটারে কাহিনী করে লিখতে পারি এইভাবে যে এক্স প্লাস আয়োটা ওয়াই, অর্থাৎ আমরা এক্স আর ওয়াই থেকে একেবারে জেড এ নিয়ে চলে যাচ্ছি আর কি। তাহলে I y plus x minus iota y. দেখেন ভাই এখানে positive I y negative I y cancel, then আবার 2xই থাকে, তাই না? এই ভিতরে 2xটাকে এইভাবে সাজালাম ইকুয়ালস টু 0। এটা ইমপ্লাই করছে আমাদের এটা জেড, এটা জেড বার, তাই না? তাহলে লিখবো z into z bar minus 2, এটা হচ্ছে জেড আর এই অংশ হচ্ছে জেড বার, তাহলে লিখতে পারবো জেড প্লাস জেড বার, এই অংশ জেড, এই প্লাস থাকলো জায়গায়, এটুকু হচ্ছে জেড বার। আমরা জানি any complex number z equals to x plus iota y, তাহলে এটা কনজুগেট, সেটাকে জেড বার বলি, সেটা হচ্ছে এক্স মাইনাস আয়োটা ওয়াই। এসব ইউজ করলাম এখানে। এখন আমরা জাস্ট জেড এবং জেড বারের ভ্যালুটা পুট করে দেবো। কয় নম্বর ইকুয়েশনে এসব রেখেছি, চাইলে আমরা এটাকে 2 নম্বর ইকুয়েশন দিতে পারি, এটাকে চাইলে 3 নম্বর ইকুয়েশন দেওয়া যায়, কিংবা এসব ইকুয়েশন নাম্বার না দিলেও হয় আর কি।
তাহলে 2 এবং 3 থেকে আমরা এখানে জেড এবং জেড বারের ভ্যালুগুলো পুট করে দেবো এখানে। তাহলে জেড ইকুয়ালস টু পেয়েছি 4w plus 3 upon w minus 2, আর জেড বার হচ্ছে 4w bar plus 3 upon w bar minus 2 minus 2, আর একইভাবে জেড এর value 4w plus 3 upon w minus 2, 4w bar plus 3 upon w bar minus 2। দুঃখের বিষয় হচ্ছে ভাই এই প্রবলেমটা 4 মার্কের জন্য আসে। হ্যাঁ, এখন যেটা করতে হবে লসাগু, তাছাড়া কোনো কাজ নাই এখানে। এই সবগুলো টার্মের এলসিএম যদি নিই তাহলে কি পাবো? ওই কোথায় গেল? Okay, W minus 2 into W bar minus 2, এই দুটো লসাগু। তাহলে এই দুটো তো কেটে যাচ্ছে, এখানে জাস্ট উপরে দুটো থাকছে। এসব আমরা ম্যাথের স্টুডেন্ট বুঝি। 4w plus 3 into 4w bar plus 3 minus এই 2 জায়গায় থাকলো। তাহলে আমাদের কাজ কি ভাই, এইটা দ্বারা এটাকে ভাগ করা, ভাগ করলে এইটা এবং এটা কেটে যায়, এটা থাকে, এটা দ্বারা আবার উপরটা গুণ করা। তা বলেই দিলাম যে 4w plus 3 into w bar minus 2 plus, তাহলে এটা এটা কেটে যায়, এটা যে উপরটা গুণ, তাহলে 4w bar plus 3 into w minus 2, w যে অবস্থা ইকুয়ালস টু 0। এই হরটাকে ওই পাশে দিয়ে দিলে 0 হয়ে যায়, তাহলে উপরে গুলো পড়ে থাকে, তাহলে 4w plus 3, 4w plus 3 into চাইলে এখানে এক লাইন গ্যাপ দেওয়া যায়, হ্যাঁ, কাহিনী না করে। দেখেন তো ভাই, যখন আমরা এইটারে ওই পাশে পার করে দেবো তখন তো জিরো হয়ে গেল। এখন এগুলো সব টানা গুণ, এই দুটো একসাথে গুণ, আবার ভেতরের এই দুটা গুণ, এই দুটা গুণ, সেগুলোর সাথে আবার এই টু, এটা মাল্টিপ্লাই অবস্থায় রয়েছে। তো সে কাজটাই করব। তাহলে এই চারের সাথে চার, তাহলে 16 ডব্লিউ ডব্লিউ বার, এই চার ডব্লিউর সাথে আবার তিন, তাহলে প্লাস 12টা ডব্লিউ, প্লাস এই তিনের সাথে চার, তাহলে 12টা ডব্লিউ বার, তিনের সাথে তিন প্লাস নাইন, মাইনাস টু জায়গায় থাকলো, আর ভেতরে ফোরের সাথে এই ডব্লিউ বার, তাহলে ফোর ডব্লিউ ডব্লিউ বার, এই ফোরের সাথে এটা হচ্ছে মাইনাস, তাহলে এইট ডব্লিউ, এবার তিনের সাথে এটা প্লাস থ্রি ডব্লিউ বার, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, মাইনাস তিন দুগুনি ছয়, প্লাস ফোর ডব্লিউর সাথে এই ডব্লিউ, তাহলে ফোর ডব্লিউ ডব্লিউ বার, তাহলে মাইনাস এইট ডব্লিউ বার, দেন তিনটা ডব্লিউ আর মাইনাস সিক্স, তিন দুগুনি মাইনাস ছয়, প্লাস আর মাইনাসে মাইনাস ইকুয়ালস টু জিরো। এটা জাস্ট একটু কাটাকাটি যদি করি, এই এখন আপনার কাজ হচ্ছে ভাই এই টুটাকে সাথে মাল্টিপ্লাই করে দেওয়া, তা করে দিই। আবার এটা নিয়েও আবার আপনাকে প্যারা খেতে পারে। তাহলে 16টা ডব্লিউ ডব্লিউ বার থাকলো, প্লাস 12টা ডব্লিউ প্লাস 12টা ডব্লিউ বার প্লাস নাইন, এই দুইয়ের সাথে দিয়ে দিলে মাইনাস আটটা ডব্লিউ ডব্লিউ বার, এ মাইনাসে মাইনাসে প্লাস আটটা ডব্লিউ, এ মাইনাসে প্লাসে মাইনাস ছটা, 16টা ডব্লিউ, এই মাইনাস আর এ প্লাসে মাইনাস ছয়টা ডব্লিউ বার, আর মাইনাসে মাইনাসে প্লাস 12, মাইনাসে প্লাসে মাইনাস এইট ডব্লিউ ডব্লিউ বার, মাইনাসে মাইনাসে প্লাস আট দুগুনি 16, 16টা ডব্লিউ বার, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস ছটা ডব্লিউ, মাইনাসে মাইনাসে প্লাস 12 ইকুয়ালস টু 0।
এইটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। পরের লাইনটা এখানেই করে দেওয়া যায়। ওকে, এটা ইমপ্লাই করছে। জাস্ট নাম্বারগুলো যদি একসাথে নিই, এখানে 9 আর এখানে 12, এখানে 12, 12 দুনি 24 আর 24 আর 9 হচ্ছে 33, তাহলে 33, তাহলে 3 3 পাইলাম। আর এখানে 16টা ডব্লিউ ডব্লিউ বার, তাহলে এখানে 16টা ডব্লিউ ডব্লিউ বার আর এখানে 16টা ডব্লিউ, এখানে 8টা ডব্লিউ ডব্লিউ বার, এখানে 8টা ডব্লিউ ডব্লিউ বার, তাহলে নেগেটিভ 8 ডব্লিউ ডব্লিউ বার, এই নেগেটিভ ডব্লিউ ডব্লিউ বার হচ্ছে মাইনাস 16টা ডব্লিউ ডব্লিউ বার, আর এখানকার 16টা ডব্লিউ ডব্লিউ বার মোকাবেলা শেষ। এখন আমাদের এখানে 12টা ডব্লিউ আর এখানে আবার 16টা ডব্লিউ, এখানে মাইনাস 6টা ডব্লিউ, তাহলে এই মাইনাস 6টা একটু দেখায়, এখানে মাইনাস 6 ডব্লিউ, এখানে পজিটিভ 6 ডব্লিউ, তাহলে এখানে 10টা থাকছে, আর এখানে 12টা, তাহলে কয়টা হচ্ছে 22টা, 22টা ডব্লিউ। এখন দেখেন এখানে 12টা ডব্লিউ বার, 12টা ডব্লিউ বার, আর এখানে মাইনাস 6টা ডব্লিউ বার, তাহলে এখানে 6টা থাকছে, এটা বাদ দিয়ে দিলে, আর এখানে 16টা, তাই না? তো টোটাল থাকছে 22টা, তাহলে প্লাস 22টা W bar plus 33। Just basic calculation এগুলো, বাকি কাজটুকু আমরা নেক্সট পেজে করব। তাহলে আমাদের ছিল কি ওই পেজে 22টা ডব্লিউ প্লাস 22টা ডব্লিউ বার প্লাস 33 ছিল প্রিভিয়াস পেজটাতে। তাহলে এই প্রতিটা টার্ম থেকে যদি আমরা 11 কমন নিই, তাহলে এখানে পাবো 2টা ডব্লিউ, এখানে পাবো 2টা ডব্লিউ বার, এখানে পাবো 3 ইকুয়ালস টু 0। এলিভেনটা ওই পাশে দিয়ে দিলে 0, আর এখানে থাকছে 2 W plus 2 W bar plus 3 equals to 0।
এখান থেকে যদি 2 কমন নিই তাহলে ডব্লিউ প্লাস ডব্লিউ বার, এখানে 3 জায়গায় থাকলো ইকুয়ালস টু 0, 2টাকে ওই পাশে দিয়ে দিলে 0, এখানে থাকছে W plus W bar plus 3 equals to 0। আর এই ডব্লিউ প্লাস ডব্লিউ বার সমান আমরা বের করে রেখেছিলাম কত, ডব্লিউ প্লাস ডব্লিউ বার সমান হচ্ছে 2u। তাহলে এক নম্বর ইকুয়েশন হেল্প দেব with the help of 1, এটা লিখতে পারবো 2u plus 3 equals to 0। লিখে দেবো ভাই 1 দ্বারা, বাই 1। এটা হচ্ছে আমাদের স্ট্রেট লাইন। হ্যাঁ, এখন আমরা চাইলে একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য একটু ফিল নিতে পারি যে আমরা কিভাবে হলো আর কি ট্রান্সফরমেশনটা। ধরো এইটা ছিল আমাদের, এমনি র ভাবে ড্র করে ফেলি। তখন এখানে আমাদের একটা সার্কেল ছিল, ওই এইভাবে একটা সার্কেল ছিল। আমাদের সার্কেলের ইকুয়েশনটা হচ্ছে এটা x square plus y square minus 4x equals to 0। আমাদের এখানে একটা বৃত্ত ছিল, এটা হচ্ছে ডেফিনেটলি জেড প্লেন, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস বা ইমাজিনারি অ্যাক্সিস, আর এটা রিয়েল অ্যাক্সিস। রেডিয়াস একটা যে কোনো কিছু একটা ছিল। এখন এইটাকে যখন আমরা ট্রান্সফর্ম করলাম, আমাদের ট্রান্সফরমেশনটা ডব্লিউ ইকুয়ালস টু দেওয়া ছিল যা এখানে, আর ট্রান্সফরমেশন করার পর আমরা একটা স্ট্রেট লাইন পাইলাম। স্ট্রেট লাইনটা হচ্ছে এটা যে 2u plus 3। এটা এখন আমরা এই প্লেনে কিভাবে ড্র করবো, ড্র করার জন্য একটু ক্যালকুলেশন করতে পারি যে এখানে দেওয়া আছে 2u plus 3 equals to 0, তাহলে লিখতে পারবো 2u equals to minus 3, তাহলে you equals to হচ্ছে -3 upon 2, are you equals to এত, তাহলে ভি নাই, তাহলে এই পয়েন্টটা কত হবে -3 upon 2 comma 0। তাহলে এই পয়েন্টটা দ্বারা যাচ্ছে এই স্ট্রেট লাইনটা, সরল রেখাটা, তাহলে এটা আমাদের you Axis, এটা ভি। তাহলে ধরেন পয়েন্টটা কোথায় আছে, পয়েন্টটা এখানে চিন্তা করলাম, এটা হচ্ছে -3 upon 2 comma 0 point. এই পয়েন্ট দিয়ে একটা স্ট্রেট লাইন চলে গেছে। এটাই মূলত তারা বলছে যে ডব্লিউ প্লেনে, এটা ডেফিনেটলি ডব্লিউ প্লেন, একটা স্ট্রেট লাইনে রূপান্তর হয়ে গেছে ট্রান্সফরমেশনটা। এতটুকুই ভাই, কথা হবে নেক্সট।